সব ছবি আছে।
আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো প্রথমে আমি এই যে বিয়ের ভিডিওটি শেয়ার করলাম, তো সেখান থেকে প্রথমে আমি কথা বলিনি, তো স্কিপ করে গেছি। আর এই তো শুনেই বুঝতে পারছো যে এত এত আয়োজন, তা আসলে বিয়ের আয়োজন। আর এখানে একটি মেয়ের বিয়ে ভিডিও করলাম, আর আমাদেরও দাওয়াত করা হয়েছে আমার ছোট বোন। আর ছোট বোন মানে আমার ছোটোবেলার বান্ধবীর ছোট বোন, তো সেখানে আমি গিয়ে হাজির হলাম। তো আমাকেও দাওয়াত করেছিল তার জন্য। আর বিকেলবেলায় অনুষ্ঠানটা শুরু হয়েছে, তো মেয়েকে আজকে আসলে উঠিয়ে নেবে। আর আসলে অনেক আগেই এরকমের একটা ভিডিও শেয়ার করেছিলাম, তো আজকে জামাই আনা হয়েছে, তার জন্যই তার জন্য আসলে এই আয়োজন করা হয়েছে। তো সবাই মিলে আসলে আমরা উপভোগ করলাম। গ্রামের বিয়ে মানেই চারপাশের যে আত্মীয় স্বজন আছে, প্রতিবেশী আছে, সবাই কিন্তু একসাথে জড়ো হয়ে আনন্দ ফুর্তি করি। আর এই তো দেখেন মেয়েকে গায়ে হলুদের জন্য যে প্রয়োজনীয় সামগ্রী সেগুলো আসলে আয়োজন করা হয়েছে এখানে সন্ধ্যা, তারপর সেগুলো আসলে কেটে নেওয়া হচ্ছে। আর অন্য পাশে কিন্তু রান্নাবান্নার আয়োজন করা হচ্ছে। আর গ্রামের বিয়ে মানেই সবাই কিন্তু হাতে হাতে সাহায্য করে, একা কিন্তু কোনো কাজই করতে হয় না। সবাই মিলে সাহায্য করলে কিন্তু সে কাজে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায় আর অনেক কষ্টও হয় না। আর সবাই মিলে আমরা কিন্তু সবাই সবাইকে হেল্প করি। গ্রামে কিন্তু এরকমের একটা নিয়ম আছে। আর দেখুন কত বড় বড় দুটো কম্পিউটার বক্স আনা হয়েছে, আর এগুলো আসলে বাজানো হবে। তো এখনও বাজছে, আমি আসলে গানটা উঠাচ্ছি না, সেটা আসলে উঠানোর নিয়ম নেই, তাই আসলে আমি নিজের ভয়েসই দিচ্ছি। আর এখানে দেখুন অনেকগুলো মাংস কাটা হচ্ছে, এগুলো আসলে রান্না করা হবে অতিথিদের জন্য। আর দেখুন হাতে হাতে কিন্তু সবাই হেল্প করছে। আর এটা কিন্তু বাড়ির উঠোনে এই অনুষ্ঠানটার আয়োজন করা হচ্ছে। আর আমার ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই যে দেখুন অনেক মানুষ কিন্তু আসলে এখনও মানুষ সব আসেনি, মানে আয়োজন চলছে, একটু পরে দেখবেন আরও আরও মানুষ এসে ভিড় করেছে। আর গ্রামের যে বিয়ের অনুষ্ঠান হয় বা গায়ে হলুদ বলেন, সেখানে কিন্তু আমরা যে উপভোগ করি। আর এই তো দেখুন এখানে বসে কিন্তু মুখের গান গাওয়া হচ্ছে, আর এগুলোকে বলি আমরা গীত। আর আপনারা অনেকেই এই গীতগুলো ভালোবাসেন শুনতে, তো আমি অনেক অনেক ভিডিওতে এরকমের গীত আপনাদের শুনিয়েছি, আবারও শোনাবো। আর এখন আসলে বক্স চলছে, তার জন্য আসলে সাউন্ডটা আমি অফ করে রেখেছি তার জন্য। আর এই তো দেখুন আসলে গ্রামের বিয়েতে যেরকমের সামর্থ্য থাকে যার যার সেরকমের অনুষ্ঠান করা হয়। আর এই আসলে আসরের আজান মানে দিয়েছে, তাই নামাজ পড়বে, সেজন্য আসলে মসজিদ একদমই প্রায় কাছে, তার জন্য আসলে বক্সটা এই মুহূর্তে অফ করে রাখা হচ্ছে। আর গ্রামের বিয়ে মানেই কিন্তু একটা যে গান আছে একদম ভাইরাল, যে হলুদ বাটো মেহেন্দি বাটো বাটো ফুলের মৌ। তো এটা আসলে মুখেও গাওয়া হচ্ছে, আর গানটা কিন্তু খুবই ভালো লাগে শুনতে। আর আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবেন। গ্রামের বিয়ের অনুষ্ঠান যারা শহরে থাকে তারা কিন্তু অনেক অনেক মিস করেন। আর এই গানটা কিন্তু অনেক অনেক ভাইরাল, হলুদ বাটো মেহেন্দি বাটো বাটো ফুলের মৌ। এই গানটা কিন্তু আসলে আমি সুরে সুরে গাচ্ছি না, এমনিতেই আপনাদের শোনাচ্ছি। আসলে এই গানটা কিন্তু বক্সে গাওয়া হচ্ছে, তার জন্য একটু শুনিয়ে দিলাম। আর এই দেখুন হাতে হাতে সবাই মিলে কিন্তু সন্ধ্যা মেথি, তারপর যে কাঁচা হলুদ, আরও আছে গিলা না কি যেন বলে, সেগুলো আসলে এক এক করে সব কিছু বাটা হয়ে গেছে। আর এই তো একটি কলা পাতায় কুলার উপর রেখে তারপর কিন্তু এক এক করে বেটে তারপর কিন্তু সাজানো হচ্ছে। আর হলুদটা কিন্তু লাস্টে বাটে, তাহলে কিন্তু এই রঙগুলো মেথি তারপর গিলার রঙটা নষ্ট হয়ে যাবে তার জন্য। আর সবাই মিলেই আসলে হেল্প করা হচ্ছে। আর এই তো ডালাটাও আসলে সাজানো হচ্ছে। তো গ্রামের বিয়ে তো এরকমেরই হয় তেমন একটা আসলে। আর আজকে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে, সেটা কোনো বিষয় না। উপরে একটা তাঁবু টানানো হচ্ছে, আর সেজন্য একটু গায়ে কিন্তু বৃষ্টির আসলে আজ কমই লাগছে। আর আপনারা সবাই জানেন যে আসলে এটা আমার কালকের ভিডিও করা ছিল, আজকে আমি আপলোড করছি। কালকে কিন্তু সবাই জানেন যে কম বেশি আমাদের এলাকায় বৃষ্টি হচ্ছে। পটুয়াখালীর গলাচিপা আমাদের এলাকার নাম, সেটা তো আপনারা কম বেশি সবাই জেনে থাকবেন যারা যারা আমার ভিডিও দেখেন। তো আমার মেয়ে এখানে আবার দাঁড়িয়ে আছে, দেখুন সে একটা রুটি খাচ্ছে, আর সে আমাকে <laughs> আবার একটু তাকাচ্ছে আমার দিকে। আর আমার মেয়েকে কিন্তু আমি বিয়ের যে অনুষ্ঠানে আসলে খুঁজেই পাই না, সে কিন্তু বক্স বাজলে সে কিন্তু মহা খুশি। আর এই তো দেখুন সবাই কিন্তু একসাথে জড়ো হয়ে এসেছে। আর এই তো এই জায়গায় একটুখানি লাইটিং ফিট করা হয়েছে। আর সবাই তো দেখছেন যার যার মতো শেষে কাজ করে যাচ্ছে। আর এই তো এখানে আবার বোনের মেয়ে বান্ধবী যারা আছে তারাই সবাই কিন্তু এখানে নাচ করতেছে। তো এখানে কিন্তু কেউ বসে থাকে না, সবাই কিন্তু নাচ গান নিয়ে ব্যস্ত থাকে যাতে অনেকে একটু আনন্দ দেওয়া যায়। আর আমি কিন্তু জামাইকেও দেখাবো, জামাইয়ের ভিডিওটা সামনে আছে, জামাইয়ের মুখও দেখাবো। আগের ভিডিওতে কিন্তু জামাইয়ের মুখ দেখাইনি, কারণ আজকে জামাই এসেছে তার জন্য। আর জামাইকে যদি দেখতে চান অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। আর এই তো দেখুন মেয়েরা কিন্তু নাচ করছে, খুব সুন্দর লাগছে। আর আপনাদের কাছে মেয়েদের নাচগুলো কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আর আমাদের বাড়ির এলাকায় যারা যারা এরকমের বিয়ে হয় তারা কিন্তু সবাই গিয়ে এরকমের আনন্দ দেওয়ার জন্য যে যেরকমের নাচ পারে সে সেরকমের নাচ করে। তো আমরা উপভোগ করলাম, অনেক মজা করলাম। আর এই তো দেখুন এক এক করে কিন্তু সবাই নাচ করছে। আরও কিন্তু সামনে অনেক নাচ আছে, তো নাচগুলো কিন্তু গানের তালে তালেই নাচা হচ্ছে। আর আমি কিন্তু এখানে গানগুলো অ্যাড করতে পারলাম না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আর এই দেখুন ছোট্ট একটা কিউট বাবু, সেও একটু নাচ করতেছিল। তো এই দেখুন আবার আর একজন এসে, দুজন এসে কিন্তু আবারও নাচ করতেছে। তো কেমন লেগেছে আর কাদের নাচ বেশি ভালো লেগেছে, আগের আগের তিনজনের নাই এখন দুজনের, কেমন হয়েছে নাচগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
আর আমি আগেই বলেছি এই নাচগুলো কিন্তু তারা গানের তালে তালেই নাচছিল, যেরকমের ইচ্ছে মানে যেরকমের তাল ওঠে সেরকমেরই নাচছিল, কিন্তু আসলে এখন বোঝা যাচ্ছে না। আর এই দেখে দেখুন বাচ্চারা কিন্তু যে কি বলে এগুলো, সেই বাতিগুলো ফোটাচ্ছে, তারা বাতি বলে বা যাই বলে সেগুলো কিন্তু ফোটাচ্ছে। আরও কিন্তু ফুটিয়েছিল, তো সেগুলো আসলে ওঠানো হয়নি, একটু একটু করে কিন্তু আমি সবগুলো উঠিয়েছি আর বাদ বাকিগুলো কিন্তু আমি স্কিপ করে গেছি। এই যে দেখুন সে যে অনেক মানুষজন এসে জড়ো হয়েছে। আসলে অনুষ্ঠান শুরু করতে করতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আর সে মানে বিকেলবেলা তো আয়োজন হচ্ছে সেজন্য সন্ধ্যা হয়ে গেছে। আর আপনারা পার চারপাশটা দেখতে পাচ্ছেন যে খুবই স্যাঁতস্যাঁতে। আসলে বলছিলাম যে বৃষ্টি হচ্ছিল, তার জন্য অনেক লেট হয়ে গেছিলো। আর বৃষ্টিটা আসলে কি আর করা, বৃষ্টি আসলে আর আমরা কি করতে পারি, সেগুলো তো আল্লাহর রহমত। তার আর বৃষ্টি কেন আসলো সেটা আল্লাহই ভালো জানে। আর দেখুন চারপাশের পরিবেশটা কিন্তু একদম স্যাঁতস্যাঁতে। আর মেয়েকে কিন্তু এই তো মেয়ে আর জামাইকে কিন্তু একটু ফটোশুট করানো হচ্ছে। আসলে এই স্মৃতিটা খুবই ধরে রাখার মতো, আর দেখতে কিন্তু তাদেরকে খুবই ভালো লাগছিল। তো এখন আসলে তাদের ভয়েসটাই আমি আপনাদের এখানে শোনাবো। তো কারা কারা এখানে ভয়েস অ্যাড করেছে তাদের আসলে এই যে দেখুন জামাই বউ কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। মেয়েকে কিন্তু মাশাআল্লাহ খুব বেশি সুন্দর লাগছিল। আর যেহেতু ঠান্ডা, আবার একধারে কিন্তু বৃষ্টি পড়ছে, সেজন্য জামাই একটা যে শাল তার গায়ে জড়িয়ে এসেছে। আর এখন কিন্তু তাদের শুকনো যে গায়ে হলুদটা সেটাই দেওয়া হবে, যেহেতু রাত হয়ে গেছে তার জন্য আর একদম গোসল করানো উচিত না, তাহলে কিন্তু খুব পরিমাণে ঠান্ডা লেগে যাবে তার জন্য।
তোরা রোগ করি আরা এত কৌকা থাক, আসিস না। না না, একা আটটার পর আটটা
নামাজের পরে, নামাজের পর এবার যত পাওয়ার আছে।
কোথায় তো কর, ওই দেরে গেছে আপনি নামো।
দাঁড়াইলে তো শেষ। আমি শর্ট
আরেকটা লঙ্গি দে, আরেকটা লঙ্গি দে, আরেকটা লঙ্গি দে।
তুমি দাঁড়াও,
এ লঙ্গি পড়লো।
এই চশমা।
হার বর্ত আমি ঘুমনে তাহলে দেওয়া লাগবে।
হ্যাঁ, আটটা সরো তো।
মাইকের একটা সরাই পড়ি। আমি দুইটা মোবাইল ধরবো কেমন? একটা আর দাঁড়ে দে না, একটা ভিডিও কর। হ্যাঁ আমার পড়ে যায়।
এ রে তোরা বাইরে এ বাইরে দেখতে রে, বাইরে দেখতে হবে নে।
হ্যাঁ, আমার সবই পড়ে যায়। কি মন সরা এবার করে দাঁড়া, এবার করে দাঁড়া। তুই সর।
পঞ্চাশটা সিঙ্গল
ছবি তো
এখন কি সকাল দেওয়া সকাল আমরা আগে দেখা
ফিরিতে ধরে লাগে না।
সকাল আমরা আগে দিবি না, তাহলে দাঁড়া যেতে পারবো না,
হ্যাঁ চলো পারগান চলো। হ্যাঁ
এ এই ওর সরকার ওর সরকার বিয়ে হয়েছে দেখি স্যার আইছে
ডাক দে লিমা, ডাক দে।
জামাই এই ওইটা যেটা বইছে ও সরকার দেইনি, অত সরকার কোনো সময় দেইনি আমি বাড়িতে।
বাইরে ছবি লাগবে,
অনুপুর জামাই ছবি তুলে দেখতো, আমি সরকার বিরোধ বাইক করলাম, সরকার খায় না কাছে।
হ্যাঁ।
হ্যাঁ
আও দুলা ভাই
আমি আমু
ওই গোরে ওই কই রে কই রে কই রে
তুই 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 আর কে লিখলি হ্যাঁ?
আমরা গলা
কান পালাই নাই।
তারপরে
সমস্যা নাই, দেখে তোমার মিষ্টি খাবো।
না আমার মিষ্টি এই সমস্যা নেই, আমার খারাপ তো ভাই, মিষ্টি আমাকে দরকার আছে।
আমি তোমাকে ভাই করে বিদেশে।
সোহাগ ভাই, ও সোহাগ ভাই, বাইরে যাই না,
এই না, এই না।
বাইরে কেমনে? আচ্ছা বাবা কি মেকআপ দিছে আর বললা উঁচু করতে
মার পায় তো না জুতা কে
আর তোরা ভালো করে দেখতে দেখ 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 সময় গেছি কি এখনো এখন তো কিছু দেই নাই, আবার শুরু।
আমার ঈদে কোনো জুতা নিয়েছে কিনা মা?